বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন, ময়মনসিংহ তিন গৌরীপুরের দুই হাজার ছয় থেকে বিএনপি নির্বাচন করে আসছি জাতীয় সংসদে। আজকে আমাদের একটা খুশির দিন। আমাদের দলীয় প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসছে, তাকে আমরা সুস্বাগতম জানাই। সেটা জানানোর জন্য, আমাদের মনের বহিঃপ্রকাশকে দেখানোর জন্য সব নেতাকর্মী গ্রাম গ্রামান্তর থেকে আসছে, সবাইকে নিয়ে আমরা ওনাকে শুভেচ্ছা জানাই। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং সেই সাথে আশা করি উনি এসে দলের হাল ধরবেন এবং দলকে আগামী কয়েকদিনের মধ্যে আরও উন্নত ইয়েতে তুলে নিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ হাবিবুল ইসলাম খান শহীদ, জেলা বিএনপির সদস্য, ময়মনসিংহ সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপি। আমরা দীর্ঘদিন যাবৎ এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গেছি। এই একই জায়গায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছিল। আমাদের ওনাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। শত বাধা পেরিয়েই এই দেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে হাজারো শুকরিয়া, উনি সুন্দরভাবে সুস্থভাবে ওনার দেশে ফিরে আসছেন। দেশে ফিরে এসে আবারও সে আমাদের দলের হাল ধরবেন এবং আমাদের দেশের যে দলের দুর্নীতি, দেশের যে দুর্নীতি, যে গণতন্ত্রের লুপ্ত হয়েছে, তা আবার নিজের হাতে হাল ধরে দলকে সুসংগঠিত করে তুলবেন। এবং আমাদের ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেব আমাদের গৌরীপুরের তিনবারের নমিনি পেয়েছিলেন, আশা করি উনি এইবারের মতো পাবেন। উনি নির্বাহী কমিটির সদস্য, উনি সার্বক্ষণিক গৌরীপুরের জনগণের সাথে যোগাযোগ রক্ষা করছেন। বিগত আন্দোলন সংগ্রামে ওনার বিশেষ ভূমিকাও রেখেছেন। যারা মামলাকে ছিলেন তাদেরকে উনি আইনি প্রক্রিয়ায় উনি ওনাদের ওনাদেরকে উদ্ধার করেছেন এবং উনি সর্বসময়ই গৌরীপুরে প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ রক্ষা করে। এবং এই আজকে অনেক লোকজন নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে সকলকে নিয়ে দাঁড়িয়ে আছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।